তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটার মূল পর্ব হচ্ছে কার উদ্বোধন। তো আমার একটা কার শোরুম আছে, সেখানে আমার গাড়ি উদ্বোধন করব। তো এই ভিডিও দেখতে হলে আপনারা শেষ পর্যন্ত দেখতে হবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আপনারা তাদেরকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো Indian bike three D game play আপনারা উপভোগ করতে থাকুন। তো আমি অলরেডি আমার কারকে কারকে নিয়ে আমি অলরেডি আমার শোরুমের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে, যেখানে কার উদ্বোধন হবে। তো যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্ট, যেখানে আমার কার উদ্বোধন করা হবে। তো এটা হচ্ছে আমার নিউ হাইএক্সের গাড়ি। তো আমার শোরুমে উদ্বোধন করব ফার্স্ট টু ফার্স্ট, এবং আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তুমি আমার জান, আমি তোমার প্রাণ। তো আমরা চলে আসছি চক্রে চক্রের ওপার ওর প্রান্তেই আমাদের কার শোরুম। তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি অলরেডি আমার শোরুমের কাছে চলে আসছি। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্ট ভিডিও, যেটাকে হচ্ছে আমার কার উদ্বোধন করা হবে। তো আপনারা দেখে থাকুন। তো ইন্ডিয়ান বাইক গেম প্লে যদি আপনাদের মোবাইলে খেলতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে প্লাগ ইন ইনস্টল করে সেট আপ দিতে হয়, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যদি আপনারা চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে ফুল কোর্স আপনারা সেই ভিডিও নিয়ে উপস্থাপন করা হবে। তো আমি অলরেডি আমার কার শোরুমে চলে আসছি। তো আমার আজকে কার উদ্বোধন পর্ব। তো আমি অলরেডি ঢুকে গিয়েছি আমার কার নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই হচ্ছে গেট। তো গেট দিয়ে আমি ঢুকবো। ঢোকার পরে আমার দুইতলা উপরে উঠবো। উপরে ওঠার পরে আমার গাড়িটা আমি এখানে স্থাপন করবো, যেখান থেকে আমি সাপ্লাই দেবো বিভিন্ন কান্ট্রিতে। তো আমি অলরেডি উঠে গিয়েছি আমার কার শোরুমে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার এই শোরুমের জন্য কার কার ভিডিওটা ভালো লেগেছে, কার কার ভিডিও ভালো লাগে না, তাহলে অবশ্যই আমার কমেন্টে একটু জানাবেন। তো আমার শোরুমের জন্য একটা লাইক, আমার জন্য একটা কমেন্ট, আমার চ্যানেলের জন্য একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও ভিডিওতে আমরা নিয়ে আসবো কীভাবে আমার কার শোরুম থেকে আমরা কার সাপ্লাই করব, বিক্রি করব।